হুম, কী করছো ওটা?
এ মেয়ের আর একটা পার্সেল এসছে, ওটা খুলছি কেমন এসছে।
হুম, এখন মেয়ের পার্সেল সপ্তাহে একটা করে, সপ্তাহে দুটো করে পার্সেল আসছে শুধু।
এখন আর আমাকে কিনতে, এখন হচ্ছে আমি আমার জিনিস কিনি না, আমি বিয়ে করে এসেছি, আমার বরের কিনি না, আমার বেশি কিনতাম প্রত্যেক মাসে মাসে।
হুম হুম
আর এখন শুধু মেয়ের কিনি, মেয়ের।
ওই যে পুচকুটা ঘুমাচ্ছে।
আর এই দেখো এত কম দামে দুটো জিনিস এত ভালো ভালো বাবা, সত্যি ভালোই। দেখো কত সুন্দর লাগছে।
হুম, খোলো একটা দেখি।
একটা খুলে দেখছি ওটা সাইজটা ঠিক আছে কিনা। সত্যি কিন্তু এটা অনেক কম দামে দিয়েছে, হয়ে যাবে পুচকুর, হবে না?
হুম, আরামসে ভালো লাগছে।
তোমরা যদি কেউ নিতে চাও কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো।
ওইটা ওই কালারটা দেখি।
হুম,
প্যান্টও আছে। হ্যাঁ?
প্যান্টটা আরো সুন্দর ডিজাইন দেখো।
হুম, এগুলো ঠিক আছে, গরমে তখন
হ্যাঁ গরমে
দুটো কালারই ভালো।
দুটো কালার ভালোই দিয়েছে, খারাপ দিইনি।
হুম, ঠিক আছে, সাইজ একদম পারফেক্ট, পারফেক্ট সাইজ।
দেখো প্যান্টটা, হুম হেভি দিদি, heavy. Thank you, thank you Meesho company. আর এই যেটা মিশো থেকে অর্ডার করেছি, একশো টাকা নিয়েছে, তাও বলে দিচ্ছি, বলে না তো কেউ, আমি বলে দিলাম। একশো টাকায় দুটো পেয়েছি। সাইজ সাইজটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো কেমন লাগছে? আর দুটো দেখাই।
এই কালারটা বেশি ভালো লাগছে।
কোনটা? উপরেটা।
হুম,
আর দেখো আমাদের পুচকু ঘুমাচ্ছে, পুচকু কোথাও ঘুমিয়ে গেছে।
ঘুমানো ঢং দেখেছো, হাত পা।
হরে নাম হরি নাম হরে কৃষ্ণ।
চলো টাটা।
সত্যি বাচ্চা হয়ে গেছে না, শুধু মেয়ের কি কিনবো আমি মিশোতে, শুধু মেয়ের, শুধু মেয়ের। দাঁড়াও আরো আসবে, আরো দেখাবো। চলো টাটা।